আসসালামু আলাইকুম, welcome to trade guru. আমরা আজকে লাইভ মার্কেটে কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব, দেখা যাক। Let's go. একটা কথা বলে রাখি, যারা ট্রেডিং থেকে প্রফিট করতে চান তাদের শেখার কোনো বিকল্প নেই। না শিখে না বুঝে এখান থেকে প্রফিট করা আদৌ সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সেটা হোক কোনো ইউটিউব ভিডিওর মাধ্যমে, অনেক কোর্স দেওয়া আছে অনেকের, যার আপনার যার যারটা ভালো লাগে, বা আপনার যদি কোনো মেন্টর থাকে, মেন্টরের মাধ্যমে যে কোনো ওয়েতে আপনাকে শিখতেই হবে, শেখার কোনো বিকল্প নেই। আপনি যদি চিন্তা করেন চার পাঁচটা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন বা চার পাঁচটা প্যাটার্ন বা চার কাজ চার পাঁচটা নিয়ম ফলো করবেন মাত্র, ফলো করে শর্টকাট পদ্ধতিতে আপনি এখান থেকে হিউজ প্রফিট করবেন, এটা আদৌ সম্ভব না। আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে লস করবেন, প্রফিট করতে পারবেনই না, বরঞ্চ লস করবেন। কারণ হচ্ছে এখানে দেখা যায় একই প্যাটার্ন মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না, বা সাপোর্ট রেজিস্ট্যান্সে এক্সাক্ট সাপোর্টে বা এক্সাক্ট রেজিস্ট্যান্স লেভেলে ক্লোজ দিছে, মাঝে মাঝে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে, মাঝে মধ্যে করে না। এখন আমাদের ট্রেড নেওয়ার আগে জানতে হবে আমরা কোথায় অ্যাভয়েড করব। আমরা অ্যাভয়েড জিনিসটা জানি না, কোথায় আমরা অ্যাভয়েড করব, কোথায় ট্রেড নিব। অ্যাভয়েড জিনিসটা আমাদের শিখতেই হবে। কারণ হচ্ছে আমরা যখন মোটিভ প্যাটার্নে ট্রেড নেই আমরা প্রফিট করি, কাউন্টার প্যাটার্নে ট্রেড নিলে সেখানে লস করি। আমরা জানি না আসলে আমরা কাউন্টারে ট্রেড করতেছি না মোটিভে ট্রেড করতেছি। আচ্ছা, এখানে আমি তিনটা ট্রেড নিলাম একশো ডলার করে। এখানে দেখা যাক কি হয়। এখানে আমরা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমরা প্রফিট করবো। একটু ট্রেডটা উপরে পড়েছে যদিও। তারপর এখানে আমরা আমরা শিওর শিওর will করবো এখানে। আর হচ্ছে এখানে দেখেন মার্কেটটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড মার্কেট থেকে মার্কেটটা আবার আপের দিকে, অর্থাৎ বায়ার এখানে মোমেন্টামে আছে। এখানে বায়ার বায়ার মোমেন্টামে থাকার পরে বায়ার একটা রেজিস্ট্যান্স লেভেল, এই যে রেজিস্ট্যান্স লেভেল লেভেলকে ব্রেক দেওয়ার পরে সেলার ট্রাই করছে যেখানে কন্টিনিউ করার জন্য, কিন্তু সেলার ফেল হয়েছে, seller unable to break the support, নিচে থেকে রিজেকশন নিয়ে আসছে। দেন বায়ার আবার কন্টিনিউ করছে, কন্টিনিউ করছে কীভাবে, এক স্ট্রং একটা প্যাটার্নের মাধ্যমে। বায়ার দেখেন বায়ারের প্যাটার্নটা স্ট্রং একটা ইনগালফিং প্যাটার্ন, প্যাটার্নের পরে নেক্সট এই ততটা কাছে চলে যাবে বায়ারের কাছে, যে সেলার ফেল হয়েছে, বায়ার সাপোর্টকে আগে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক দিছে এবং নেক্সটে এবং গ্রিনের জন্য ট্রেড করলাম এবং আমরা এখান থেকে প্রফিট করতে। যেভাবে মার্কেটের মোমেন্টাম জানতে হবে, মার্কেটের রিডিং করা জানতে হবে। যে আমি চাই না কেউ ওখান থেকে লস করুক, কোনো ট্রেডার লস করুক। এই জন্য আপনাদের জন্য একটা কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে অলরেডি পাঁচটা ক্লাস দেয়া আছে এবং আরও টোটাল চব্বিশটা পঁচিশটা ক্লাস থাকবে তাদের জন্য। সেখান থেকে আপনারা আপনারা বেসিক টু অ্যাডভান্স, একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স অ্যাডভান্স পর্যন্ত জানতে পারবেন, শিখতে পারবেন। কোথায় ট্রেড নিবেন, কোথায় অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করার জিনিসটি শিখতে পারবেন এবং সেখান থেকে আপনি মার্কেটকে রিড করা জানতে পারবেন। মার্কেটে প্রত্যেকটা ক্যান্ডেল অনুযায়ী আপনি ক্যান্ডেলের ভাষা বুঝতে পারবেন, এই ক্যান্ডেল কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে। যেমন আমরা অনেক সময় দেখি যে একটা চাইনিজ লেখা বা অন্য কোনো ভাষার লেখা আমরা পড়তে পারি না, এ কারণে আমরা জানি না আসলে কি লিখছে এখানে। মার্কেটকে যদি আপনি না শিখেন, না জানেন, তাকে মার্কেটের ভাষা বুঝবেন না, যার কারণে আপনি এখান থেকে প্রফিট করা সম্ভব না। যখন আপনি মার্কেটের ভাষা বুঝবেন বুঝবেন তখন আপনি ট্রেড করার অরিজিনাল যে আসল যে মজা, সেটা আপনি পাবেন এখান থেকে। যে হ্যাঁ, আসলে আমি এখন কিছু একটা করতেছি, আসলে আমি হ্যাঁ ট্রেডিং করতেছি, আমি জানি আমার কোথাও লস হইলে আমি বলতে পারবো যে আমার এই কারণে, আমার ভুলটা নিজে ভুলটা আমি নিজে বের করতে পারবো যে এই কারণে আমার লস হইছে। কিন্তু আপনি না শিখলে আপনি নিজেও জানেন না যে কেন লস হইছে, মনে করবেন যে মার্কেট আপনাকে লস করাইছে, যেখানে প্রফিট হওয়ার কথা ছিল মার্কেট আপনাকে লস করাইছে, কিন্তু আপনি যে ভুল করে আসছেন, সেখানে আমি কিছু ট্রেড নিলাম। দেখি এখান থেকে দেখেন, এই যে এখান থেকে হ্যাঁ ঠিক আছে, এখানে একটা ডিসিশনের একটা ট্রেড নিছি, যেখানে আমার যদি এই যে উপরে যেখানে ট্রেড নিছি এর উপর হইলেও একটা ডোজি হইলেও এখানে একটা ডোজি হবে, ছোট একটা ক্যান্ডেল হবে যদিও এখানে, কিন্তু এক ডোজি হইলেও একটা ডোজি ক্যান্ডেল হবে, কিন্তু যেখানে ট্রেড নিছি তার নিচে ক্যান্ডেল কোনোভাবেই ক্লোজ দিবে না, একশো পার্সেন্ট শিওর। তো এভাবে আপনারা ট্রেড নিতে পারবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।